উপকূল, নদী আর ঝড়ের দেশ বরগুনা। এই জেলার রাজনীতি যেমন নোনা হাওয়ায় গা ভিজিয়ে বাঁচে, তেমনি সময়ের স্রোতে ভেসে বদলায়। আজকের পর্বে আমরা যাচ্ছি বরগুনা-২, অর্থাৎ বামনা, পাথরঘাটা আর বেতাগী নিয়ে গঠিত এক রাজনৈতিক হটস্পটে, যেখানে জোট, মাঠ আর ভোট তিনটাই এখন উত্তপ্ত। প্রশ্ন একটাই, 2026-এর নির্বাচনে কারা দখল নেবে উপকূলের এই আসন, বিএনপি না জামায়াতের উত্থান? এই আসনের রাজনৈতিক ইতিহাস নাটকীয়তায় ভরা। 1986 সালে জাতীয় পার্টির সৈয়দ রহমাতুর রব ইর্তিজা আহসান সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 1988 ও 1991 সালে টানা দুইবার জয়ী হন স্বতন্ত্র প্রার্থী Nurul Islam Moni, যিনি পরবর্তীতে বিএনপিতে যোগ দেন এবং 2001 সালের নির্বাচনে বিএনপি প্রার্থী হিসেবে বিজয়ী হন। মাঝে 1996 সালের দুই নির্বাচনে জয়ী হন গোলাম সারোয়ার হিরো, একবার বিএনপি থেকে, একবার ইসলামী ঐক্যজোটের ব্যানারে। 2008 সাল থেকে আওয়ামী লীগ তাদের অবস্থান শক্ত করে। প্রথমে গোলাম সবুর টুলু, পরে টানা তিনবার এমপি হন Shawkat Hasanur Rahman Rimon. 2024 সালে রিমনের স্থলাভিষিক্ত হন সুলতানা নাদিরা। কিন্তু দলের কার্যক্রম স্থগিত হওয়ার পর এখন আওয়ামী লীগের কোনো দৃশ্যমান রাজনৈতিক তৎপরতা নেই মাঠে। এখানকার মোট ভোটার 3,17,256। এর মধ্যে পুরুষ ভোটার 1,57,595 এবং নারী ভোটার 1,59,659। বরগুনা-২ উপকূলীয় নদীমাতৃক এবং জেলে কৃষিভিত্তিক জীবনধারার আসন। প্রতিদিনের জীবন এখানে নির্ভর করে নদী ভাঙন, লোনা পানির অনুপ্রবেশ, ঘূর্ণিঝড়ের ভয় আর প্রবাসী আয়ে বেঁচে থাকা পরিবারগুলোর সংগ্রাম, এই চার উপাদানে। এ আসনে ভোটাররা খুব স্পষ্টভাবে জীবন ঘনিষ্ঠ সমস্যাকে প্রাধান্য দেন। বেড়িবাঁধ, সেচ, জেলে সুরক্ষা, কর্মসংস্থান ও যোগাযোগ অবকাঠামো। যিনি এসব ইস্যুতে বাস্তব প্রস্তাব দিতে পারবেন, তিনি ভোটের মাঠে শক্ত অবস্থানে থাকবেন। 2024 সালের গণ অভ্যুত্থান এবং অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত জাতীয় রাজনীতির মানচিত্রই বদলে দিয়েছে। আওয়ামী লীগের কার্যক্রমে বিধিনিষেধ থাকায় তাদের মাঠ কার্যক্রম অনেকটা স্তব্ধ। অন্যদিকে বিএনপি ও জামায়াত দুই দলই মাঠে নেমেছে নতুন উদ্যমে। রোড শো, মতবিনিময় সভা, স্থানীয় সংগঠন পুনর্গঠন সব মিলিয়ে বরগুনা-২ এখন দক্ষিণাঞ্চলের সবচেয়ে সক্রিয় রাজনৈতিক মঞ্চগুলোর একটি। এখানে তিনটি বড় ব্লক প্রভাব রাখছে: বিএনপি, জামায়াত তথা ইসলামী দল এবং স্থানীয় স্বতন্ত্র শক্তি। বিএনপির হয়ে মাঠে আছেন Nurul Islam Moni, তিনবারের সাবেক এমপি ও কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান। তিনি নিয়মিত জনসংযোগ করছেন, বিশেষ করে তরুণ ও মহিলা ভোটারদের লক্ষ্য করে কাজ করছেন।
মনির শিবির এখন মাঠ কেন্দ্রিক কৌশল নিয়েছে। মানুষের দরজায় গিয়ে জলবায়ু ও উন্নয়ন সংকটের কথা বলছে, আর স্থানীয় ইস্যুগুলোকেই রাজনৈতিক প্রচারের মূল কেন্দ্রে রাখছে। তরুণ প্রজন্মের মুখ হিসেবে মনিরুজ্জামান মনির বা অন্য নেতাদের নামও মাঠে উচ্চারিত হচ্ছে। জামায়াতের প্রার্থী হিসেবে Dr Sultan Ahmed স্থানীয়ভাবে সক্রিয়। তিনি ধর্মীয় নেটওয়ার্ক ও মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক সংগঠন ব্যবহার করে ভোটার সংগঠিত করছেন। তাদের প্রার্থী ঢাকা মহানগর দক্ষিণের মজলিসে শুরা সদস্য Dr Sultan Ahmed. জামায়াতের তৃণমূলে এখন স্পষ্ট বার্তা, মাঠেই ফলাফল। এই আসনে Islami Andolon Bangladesh এর প্রার্থী বরগুনা জেলা শাখার সভাপতি মুফতি মিজানুর রহমান কাশেমি, আর খেলাফত মজলিস এই আসনে অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলামকে প্রার্থী ঘোষণা করেছে। এই আসনে জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলের তেমন কোনো কার্যক্রম চোখে পড়ছে না। বরগুনায় স্বতন্ত্র প্রার্থীরা ঐতিহাসিকভাবে প্রভাবশালী। স্থানীয় ব্যবসায়ী, চেম্বার নেতা, প্রবাসী পরিবার বা পুরনো রাজনৈতিক পরিবারের সদস্যরা প্রার্থী হলে তারা কিংমেকার হয়ে উঠতে পারেন। বরগুনা ২-এর ভোটাররা এখন ইস্যুভিত্তিক বক্তৃতা নয়, ছোট প্রকল্পের দৃশ্যমান ফলাফল চান। সবচেয়ে আলোচিত চারটি ইস্যু, বেড়িবাঁধ ও লোনা পানির সমাধান, টেকসই প্রকল্প দেখাতে পারলে ভোট আকর্ষণ সম্ভব। জেলেদের সুরক্ষা ও ট্রলার পুনরুদ্ধার সরাসরি ভোট ইম্প্যাক্ট। সড়ক ও যোগাযোগ উন্নয়ন, বামনা পাথরঘাটা রুটের উন্নয়ন স্থানীয় ব্যবসায় প্রভাব ফেলবে। প্রবাসী সেবা ও দক্ষতা বৃদ্ধি, প্রবাসী পরিবারগুলো এখন এক নির্ধারক ভোট ব্লক। এই আসনে সবচেয়ে বড় প্রশ্ন, বিএনপি না জামায়াত? ২০ বছর রাজপথে এক ছাতার নিচে থাকা দল দুটির মধ্যে ভোট ভাগ হয়ে যাবে এবং এই বিভক্ত ভোটে কোনো স্থানীয় প্রার্থীকে সামনে ঠেলে দিতে পারে। বরগুনা-২ এখন দেশের রাজনীতির এক ক্ষুদ্র প্রতিচ্ছবি। একদিকে ঐতিহ্য, অন্যদিকে পরিবর্তন। আপনার মতে কে জিতবে এই উপকূলের ভোট যুদ্ধে? কমেন্টে জানান আপনার বিশ্লেষণ। সাবস্ক্রাইব করুন ৩০০ আসন সিরিজ আর ঘন্টার আইকনে চাপ দিন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসছি মাঠের বাস্তবতা, রাজনীতির ভেতরের গল্প, যেখানে প্রতিটি আসনই এক একটা বাংলাদেশের প্রতিচ্ছবি।